দুনিয়া জুড়ে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ। এর একটি ঈদুল ফিতর আর অন্যটি ঈদুল আযহা, যাকে কোরবানির ঈদও বলা হয়। কোরবানি অর্থ উৎসর্গ, উপঢৌকন, সান্নিধ্য লাভের উপায়, ত্যাগ করা, পশুত্বকে বিসর্জন দেয়া। ইসলামের বিভিন্ন বর্ণনা অনুযায়ী মহান আল্লাহ তাআলা ইসলামের রাসূল হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নযোগে তার সবচেয়ে প্রিয় বস্তুটি কোরবানি করার নির্দেশ দেন। ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে এ আদেশ পেয়ে 10টি উট কোরবানি করলেন। পুনরায় তিনি একই স্বপ্ন দেখলেন। ইব্রাহিম আবারও 100টি উট কোরবানি করেন। এরপরেও তিনি একই স্বপ্ন দেখে ভাবলেন, আমার কাছে তো এই মুহূর্তে প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালাম ছাড়া আর কোনো প্রিয় বস্তু নেই। ইব্রাহিম আলাইহিসসালাম তখন পুত্র নিয়ে কোরবানির উদ্দেশ্যে আরাফাতের ময়দানের উদ্দেশ্যে যাত্রা করেন। যখন ইব্রাহিম আলাইহিসসালাম আরাফাত পর্বতের উপর তার পুত্রকে কোরবানি দেওয়ার জন্য গলদেশে ছুরি চালানোর চেষ্টা করেন, তখন তিনি বিস্মিত হয়ে দেখেন যে তার পুত্রের পরিবর্তে একটি প্রাণী কোরবানি হয়েছে এবং তার পুত্রের কোনো ক্ষতি হয়নি। এই ঘটনাকে স্মরণ করে সারা বিশ্বের মুসলিম ধর্মাবলম্বীরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য প্রতি বছর এই দিবসটি ঈদুল আযহা নামে উদযাপন করেন। তবে ওই ঘটনায় ইসলাম ধর্মে প্রথম কোরবানির ঘটনা নয়, কারণ ইসলাম ধর্মের প্রথম নবী ও প্রথম মানব হজরত আদম আলাইহিসসালামের সময়ও কোরবানির প্রথা প্রচলিত ছিল। আল কুরআনে হাবিল এবং কাবিলের উল্লেখ পাওয়া যায়। তারা ছিলেন হজরত আদম আলাইহিসসালামের সন্তান। হাবিল প্রথম মানুষ যে আল্লাহর জন্য একটি পশু কোরবানি করেন। ইবনে কাসির বর্ণনা করেছেন যে হাবিল একটি ভেড়া এবং তার ভাই কাবিল তার ফসলের কিছু অংশ স্রষ্টার উদ্দেশ্যে নিবেদন করেন। আল্লাহর নির্ধারিত পদ্ধতি ছিল যে আগুন আকাশ থেকে নেমে আসবে এবং গ্রহণযোগ্য কোরবানি গ্রহণ করবে। সে অনুযায়ী আগুন নেমে আসে এবং হাবিলের জবেহকৃত পশুটির কোরবানি গ্রহণ করা হয়। অন্যদিকে কাবিলের ফসল কোরবানি প্রত্যাখ্যাত হয়। কাবিল এই ঘটনায় ঈর্ষান্বিত হয় ও সামাজিকভাবে অপমান বোধ করে কোরবানি কবুল না হয় তার ভাই হাবিলকে হত্যা করে, যা মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড হিসাবেও পরিচিত। কাবিল তার কৃতকর্মের জন্য অনুতপ্ত না হয় আল্লাহ তাকে ক্ষমা করেননি। যদিও সৃষ্টির শুরু থেকেই কোরবানির বিষয়টি ছিল, তবুও ইব্রাহিম আলাইহিসসালামের ঘটনার পর থেকেই বিষয়টি অবশ্যই পালনীয় হয়ে দাঁড়ায় মুসলমানদের জন্য। Bangla Affairs news desk.